একশো ছাব্বিশ পেজ চার নম্বর প্রশ্নের সমাধান, নবম শ্রেণী। তাহলে অঙ্কটি হলো এক্স প্লাস বি ওয়াই সমান হলো সি, এক নম্বর সমীকরণ, A square X plus B square Y সমান সি স্কোয়ার। তাহলে এটা হলো দুই নম্বর সমীকরণ। তাহলে আমাদের অপনয়ন পদ্ধতি যেহেতু এটা, তাহলে আমাদেরকে সমান করতে হবে, অর্থাৎ এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণের যে কোনো এক্স অথবা বি চলকের যে কোনো একটি সমান করতে হবে। তো সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি সেটা হলো আমরা এ অথবা বি যে কোনো একটি চলক, অর্থাৎ এক্স চলকের সহগটা সমান করতে পারি অথবা ওয়াই চলকের সমানটা চলকের সহগটা সমান করতে পারি। তাহলে এখানে এক্স চলকের সহগ হলো এ, ওয়াই চলকের সহগ হলো বি। এটাকে সমান করতে গেলে নিচে যেহেতু বি স্কোয়ার আছে তাহলে এটাকে বি স্কোয়ার বানাতে হবে। আর এটা এই এই চলকটাকে যদি সমান করতে চাই, যে কোনো একটা করা যাবে, সমস্যা নেই। যদি এই চলকটা সমান করতে চাই এক্স এর চলক, তাহলে এটা যদি এ স্কোয়ার আছে তাহলে এটাকেও এ স্কোয়ার করতে হবে। তাহলে আমরা টার্গেট করলাম যে আমরা এই চলকটিকে সমান করবো, অর্থাৎ এক্স চলকটিকে, তাহলে আমাদের বাড়তি কিন্তু একটা এ লাগবে। তাহলে আমরা এখানে লিখব এক নম্বরকে এক নম্বরকে এ, এক নম্বরকে এ দিয়ে, এক নম্বরকে এ দিয়ে ও দুই নম্বরকে ওয়ান দিয়ে গুণ করে পাই। তাহলে আমরা এক নম্বরকে এ দিয়ে গুণ করলে এ এ গুণ করলে সবার সঙ্গে এ দিয়ে গুণ করতে হবে, এ গুণ করলে A square X plus A B Y, আর এর সাথে সি গুণ করলে এ সি, অর্থাৎ এ দিয়ে এর সাথে গুণ করলে এ স্কয়ার এক্স, বি দিয়ে এ এর সঙ্গে গুণ করলে এ বি ওয়াই, সি দিয়ে গুণ করলে এ সি, আর দুই নম্বরকে এক দিয়ে, তার মানে এটা কোনো পরিবর্তন হবে না। A square X okay A square X plus B square Y okay B square Y সমান C square okay C square.
তাহলে এটাকে আমরা যদি কাটাকাটি করার চেষ্টা করি তাহলে কাটাকাটি হবে না, যেহেতু এটাও প্লাস এটাও প্লাস এটাও প্লাস এটাও প্লাস। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের যেটা করতে চিহ্ন পরিবর্তন করতে হবে। এ স্কয়ার এক্স এর আগে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে এটাকে করতে হবে মাইনাস, এখানে প্লাস আছে তাহলে এটাকে করতে হবে মাইনাস, এই সি স্কয়ারের আগে প্লাস আছে এটাকে করতে হবে মাইনাস। তাহলে এ স্কয়ার এক্স উপরেরটা কিন্তু প্লাস আর এ স্কয়ার এক্স নিচেরটা প্লাস ছিল, এখন হয়ে গেছে চিহ্ন পরিবর্তনের কারণে মাইনাস, তাহলে এটা কাটে কেটে দেওয়া যায়। তাহলে পাশে লিখবো বিয়োগ করে, বিয়োগ, তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি এ বি ওয়াই, উপরেরটা আগে লিখি A B Y minus B square Y সমান, উপরেরটা আগে লিখবো এ আর সি মাইনাস প্লাস ছিল সি স্কয়ার, এখন হয়ে গেছে মাইনাস সি স্কয়ার। তাহলে আমাদের মনে রাখতে হবে এখান থেকে কিন্তু ওয়াই চলকের আমরা মান বের করব। তাহলে ওয়াই চলকের যদি মান বের করতে চাই তাহলে এখান থেকে ওয়াইটাকে অবশ্যই কমনে যে কোনোভাবে রাখতে হবে। তাহলে আমরা কিভাবে রাখতে পারি একটু যদি খেয়াল করি, তাহলে এখান থেকে কিন্তু কমন নেওয়া যায় কি, ওয়াই তো কমন নেওয়া যাচ্ছে, বি স্কয়ার আছে, তাহলে এখান থেকে একটা বিও কমন নেওয়া যাচ্ছে। তাহলে যদি বি ওয়াই কমন হয়ে যায় তাহলে আসলে এই ব্র্যাকেটে এখানে কত লিখতে হবে প্রথমে, তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এ বি ওয়াই, তাহলে বি ওয়াই এখানে আসছে, তাহলে আরেকটা এ নিতে হবে, তাহলে A B Y A B Y এটা মিলে গেল। তারপর হলো মাইনাস, এই মাইনাসটা দিলাম। এবার এখানে কিন্তু বি স্কয়ার ওয়াই আছে, কিন্তু বি ওয়াই অলরেডি নেওয়া হয়ে গেছে, তাহলে একটা বি হলে একটা বি হলে আমার ব্যালেন্স হয়ে যায় কিভাবে, বি ওয়াই গুণ বি, তাহলে বি বি গুণ করলে বি স্কয়ার আর এই ওয়াই বি স্কয়ার ওয়াই মিলে গেল। এবার আমাদের এখান থেকে যে কমন আছে যেটা, সেটা হলো সি স্কয়ার আর সি, তার মানে এখানে দুইটা আর এখানে একটা, তাহলে কমন আছে সি, তাহলে এখানে থাকে কি A minus C, A minus C. তাহলে এখান থেকে আমরা যেটা পাই সেটা হলো যে যেহেতু আমরা ওয়াই এর মান বের করব তাহলে কি হবে যে ওয়াই ওয়াই এর সঙ্গে A minus B into B, অর্থাৎ B Y into A minus B, এখানে ওয়াইটাকে যদি আমরা এখানে রেখে দিই তাহলে আরও থেকে যায় B into A minus B, এটা কিন্তু এই পাশের সংখ্যার নিচে ভাগে চলে যাবে। তাহলে আমরা লিখব ওয়াই সমান C into A minus C by B into A minus B, অর্থাৎ B into A minus B হলো ওয়াই এর সঙ্গে গুণে ছিল, তাহলে গুণে থাকলে ভাগে চলে যায় এটা, তাহলে এটাই হলো আমাদের ওয়াই এর মান। তাহলে আমরা এখানে তীর চিহ্ন না দিয়ে যেহেতু এটাই মান বের হয়ে গেল, তাহলে এখানে আমরা এবার এখান থেকে যেহেতু ওয়াই এর মান বের হয়ে গেল, তারপরে আমাদের এক্স এর মানটা বের করতে হবে। তাহলে এক্স এর মানটাকে যদি বের করতে হয় তাহলে আমরা আমরা এক নম্বরকে আমাদের এক নম্বর সমীকরণকে বি দিয়ে গুণ করতে হবে। এক নম্বর সমীকরণকে এক নম্বরকে বি দিয়ে এবং দুই নম্বরকে এক দিয়ে গুণ করে পাই। তাহলে এখানে হবে এ বি এক্স, বি দিয়ে গুণ করছি, তাহলে A B X plus B square Y সমান বিসি, আর এখানে হলো A square X plus B square Y সমান সি স্কোয়ার। তাহলে আমাদের মাইনাস চিহ্ন পরিবর্তন করলাম, বিয়োগ করব, তাহলে বিয়োগ করে তাহলে A B X minus A square X এটা কেটে গেল, বিসি মাইনাস সি স্কোয়ার। তাহলে এখান থেকে কমন হচ্ছে এ এক্স কমন গেল, তাহলে বি মাইনাস হচ্ছে এ, এক্স কমন হলে বি, অর্থাৎ এ বি এক্স আবার এ স্কোয়ার এক্স, আর এখান থেকে সি কমন গেলে বি মাইনাস সি। তাহলে এক্স সমান C into B minus C by A into B minus A. তাহলে নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই সমান কমা ওয়াই সমান সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে C into B minus C A into B minus A comma C into A minus C B into A minus B. এটা সলভ। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সকলকে। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।